এই মুহূর্তে চলুন আপনাদেরকে নিয়ে যায় একটি বনেদি বাড়িতে, সেখানে কি চলছে এই মুহূর্তে আর পুজো অর্চনা বা কিভাবে চলছে সবটাই জানাবো আপনাদেরকে। নিয়ে যাবো আপনাদেরকে লাহা বাড়িতে। আর লাহা বাড়ির ছবি দেখাই আপনাদেরকে। দেখুন, উত্তর কলকাতার বনেদি বাড়িগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লাহা বাড়ি। আর রীতি মেনে সেখানে কিন্তু দুর্গাপুজোর আয়োজন। প্রকৃতপক্ষে না, বনেদি বাড়িগুলোর একটা আলাদা ঐতিহ্য থাকে, আলাদা ইতিহাস থাকে তাদের। সেই ইতিহাস, ঐতিহ্য, পরম্পরায় যেভাবে দীর্ঘদিন ধরে পুজো হয়ে আসছে নিষ্ঠা নিয়ম সহকারে, সেটা কিন্তু কোনোরকমভাবে একেবারে বলা যায় যে বাদ থাকে না কোনো রিচুয়ালসে। সেই অংশ পরম্পরা সমস্ত রকম কিন্তু রীতি তারা বজায় রেখে পুজো করে আসছেন। আর এরকম একটি বাড়ির পুজো হচ্ছে লাহা বাড়ির পুজো। সেখানে এই মুহূর্তে কি চলছে একবার জানবার চেষ্টা করবো। তনয়া রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। তনয়া, তুমি লাহা বাড়িতে রয়েছো, এই বাড়িরও ইতিহাস অনেকেই জানেন, অত্যন্ত প্রাচীন পুজো এখানকার। এই মুহূর্তে সেখানে কি চলছে, নবমী জুড়ে এখন কি ছবি দেখাবে আমাদেরকে?
দেখো, সবার প্রথম তোমায় মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদেরকেও অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আর আজ তো মাত্র একটা দিন, অর্থাৎ আজ নবমী, আগামীকাল দশমী। কিছুটা হলেও যেমন নবমীর আনন্দটা মানুষ উপভোগ করছেন, ঠিক তার পাশাপাশি এই রাতটা শেষ হলেই কোথাও গিয়ে দশমী পড়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু একটা মন খারাপের ব্যাপার থাকছেই। আর এই মুহূর্তে তুমি যেমনটা বললে যে বনেদি বাড়ির পুজো, আর সেই বনেদি বাড়ির পুজোর মধ্যে অন্যতম লাহাবাড়ির পুজো, যেই লাহাবাড়ির পুজোতে এই মুহূর্তে রয়েছে দালান কোঠায়, সেখানে ইতিমধ্যেই মা অধিষ্ঠিতা রয়েছেন, সেখানেই কিন্তু দেবী দুর্গার আরাধনা চলছে। কিন্তু এখানে মহিষাসুর মর্দিনী হিসাবে মায়ের আরাধনা নয়, এখানে শিব পার্বতী একসঙ্গে, অর্থাৎ মায়ের সঙ্গে মহাদেব এবং তার সপরিবার, একদিকে লক্ষ্মী, কার্তিক, গণেশ এবং সরস্বতী, প্রত্যেকেরই আরাধনা এখানে চলছে। লাহাবাড়ির পুজোর ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মূলত বৈষ্ণব রীতিতেই এখানে পুজো হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আর এই বাড়ির প্রতিমা শিবের কোলেই অস্ত্রবিহীন দুর্গা, যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট, এবং এখানে একেবারে স্পষ্ট যে মা কোনো রকমের মহিষাসুর মর্দিনী রূপ এখানে নয়, সম্পূর্ণভাবে শান্ত স্নিগ্ধ একটা রূপ প্রকাশ পাচ্ছে এবং এই মন্দিরেই মা পূজিতা হয়ে আসছেন দীর্ঘদিন ধরে। অনেক কথা এবং উপকথা রয়েছে, সেই সমস্ত অবশ্যই আমি জানানোর চেষ্টা করব দর্শক বন্ধুদের। কিন্তু তার পাশাপাশি দেখো, ইতিমধ্যে আমি একটুখানি ঘুরে দেখানোর কথা বলবো যে বনেদি বাড়ির ছবিটা, যে ভাইবটা নিয়ে আমরা কথা বলে থাকি, যে একটা আলাদা আবেগে থাকে এবং একটা ভালো লাগা থাকে, সেই ছবিটা কিন্তু প্রত্যেকটা ছত্রে ছত্রে এখানে রয়েছে। এবং সেই ছবিগুলোর পাশাপাশি একটুখানি এখানেও প্রচুর কয়েকজন যারা রয়েছেন প্রত্যেক বছর অন্ততপক্ষে তারা অ্যাটেন্ড করবার চেষ্টা করেন। আমি একটু তাদের সঙ্গে কথা বলবো, কাইন্ডলি আপনি একটু আসবেন। প্রত্যেক বছর কি লাহাবাড়িতে আসা হয়?
না, প্রত্যেক বছর হয় না, তবে মাঝে মধ্যেই আসা হয়, প্রত্যেক বছর হয়ে ওঠে না। বিশেষ করে পূজার টাইমটাতে, কেননা আমার শ্বশুরবাড়িতে, আমি আসি চুঁচুড়া থেকে, তো আমার শ্বশুরবাড়িতেও পূজা হয়, এই দুর্গা পূজা প্রতি বছরই হয়। আর মানে এই লাহাবাড়ির মতনই মানে বহু পুরনো, লাহাবাড়ি পুজো যেমন বোধহয় most probably more than 100 years, তো তারও বেশি তো কম নয়।
তার বেশি হবে।
তো সেই আমার চুঁচুড়াতে আমাদের শ্বশুরবাড়িতে ওই 200-250 বছরের পুরনো পুজো, তো ওই অ্যাটেন্ড করতে গিয়ে এটা এদিকটা অ্যাটেন্ড করা হয় না, কিন্তু এবারে ওদিকটা একটু ছেড়ে দিয়ে এদিকটাতে যাওয়ার জন্য।
কিন্তু প্রত্যেকবার মায়ের টানে আসা নাকি এইরকম একটা পরিবেশ বা এইরকম একটা,
মা চান যেটা সেটাই হবে, মানে লাইফে সব কিছুতেই একটা কিছু থাকে যেটা মানে আমরা মা বলি, ঠাকুর বলি, সেটা যতক্ষণ না চাইছেন ততক্ষণ হয়ে ওঠে না। তো মাও এবারে নিশ্চয়ই চেয়েছেন, সেই জন্যই আসতে পেরেছি এখানে। এখানে এই পুজোটাই হয় 27 বছর অন্তর করে। তো আগের পুজোটা আমি মিস করেছি, ওনাদের যে পুজোটা হয় এখানে, তখন আমি কোনো একটা কারণের মধ্যে এখানে ছিলাম না, তো মিস করেছি। তো এবারে যার জন্য বারবার বলার পরে তো তাই জন্য নবমীটা, কিন্তু নবমীর পুজো অলরেডি আমাদের চুঁচুড়াতেও চলছে এদিকে, তো ওইটাকে ছেড়ে এটাকে করছি। আর এইখানে যে এই যে পূজাটা এখানে, এটাকে মানে খুবই এরা এখানে খুবই চেষ্টা করেন যতটা পারা যায় নিষ্ঠা সহকারে, এবং খুব মানে যতখানি মানে ফর্মালিটিস করা দরকার আছে সব কিছু করে পূজার, এটা ওরা করার চেষ্টা করেন এখানে দেখেছি।
মানে প্রত্যেকটা জায়গায় যেরকম ভাবে আমরা পূজা অর্চনা দেখে থাকি, লাহাবাড়ির ক্ষেত্রে পুজোর আলাদা কোনো বৈশিষ্ট্য নজরে পড়েছে?
হ্যাঁ, বৈশিষ্ট্য বলতে যে বনেদিয়ানা যেটা আছে, সেই বনেদিয়ানাটা বজায় রাখার চেষ্টা সবাই হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এই যে মা দুর্গা বলে আমরা জানি যে হাতে ত্রিশূল নিয়ে অসুর বধ করছেন, এখানে কিন্তু ওনার রূপটা প্রচণ্ড পুরো আলাদা। এখানে মানে কি শিব দুর্গা রূপে এখানে বিরাজ করছেন। আর ভিতরে যে মেন বিগ্রহটা ভিতরে, ওটাতে কিন্তু মা দুর্গা দশভুজা হিসেবেই রাখা আছে এবং সিংহাসন দিয়ে। কিন্তু এটা উনি পূজা হচ্ছে মা দুর্গার, কিন্তু মেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু ওনার শিব পার্বতীরই পূজাটা অ্যাকচুয়ালি হচ্ছে।
মানে যেহেতু বৈষ্ণব মতে এখানে পুজোটা হয়ে আসে,
পূজাটা যেহেতু বৈষ্ণব ঠিকই বলেছেন, হ্যাঁ পুজো হয়ে আসছে, সেই জন্য ওইটা শিব পার্বতী এটা ব্যাকগ্রাউন্ডে থাকছে সাপোর্টে।
বেশ, অর্থাৎ বুঝতেই পারছো যে এখানে যারা এসেছেন তারা আত্মীয় পরিজন তো অবশ্যই, কিন্তু এই যে আত্মিক একটা টান রয়েছে এই উৎসবকে কেন্দ্র করে তা প্রকাশ পাচ্ছে। আর আরও একবার আমি একটুখানি ছবিটা দেখানোর কথা বলবো। ইতিমধ্যে এই সেবায়তরা তারা কিন্তু পুজো সারছেন এবং সবথেকে বড় বিষয় যেমনটা আমি দেখাচ্ছিও যে একদিকে যেমন মা উমা রয়েছেন এবং ঠিক তার পাশাপাশি কিন্তু এখানে অস্ত্র হাতেও মায়ের পুজো করা হচ্ছে এবং তার জন্য আলাদা একটা সিংহাসন রাখা হয়েছে এবং তার মধ্যস্থে একেবারে মাঝখানে রাখা।
একেবারে, এবং সেই পুজোই চলছে। আর এবারে প্রতিমা শিবের কোলে অস্ত্রবিহীন দুর্গা দেবী এখানে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন না, দেবী এখানে বরাভয় মূর্তিতে বিরাজ করেন। আর দুই হাত বিশিষ্ট দেবী, দুই পাশে রয়েছে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী। একেবারে সেই পুজোর ছবি দেখালাম আপনাদেরকে। ধন্যবাদ তোমাকে তনয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।